বলছিলাম যে এতেকাফ মহিলারা কোথায় করবে? মসজিদে করবে। এক সাহেব বই লিখেছে, যে বইটি লিখেছে ইকবাল গিলানি, নাম বলে দিই, ইকবাল গিলানি কোনো আলেম নয়, ইকবাল গিলানি আলেম না, একজন ইঞ্জিনিয়ার মানুষ, কিছু লেখার শখ টক ছিল, উর্দু ভাষায় লিখেছে, বাংলায় অনুবাদ রমজানের মাসাইল, তাতে এই ফতোয়া ভুল লিখেছে, কারণ অনেকে এই বইটি পড়বেন বিভ্রান্ত হবেন। ওতে লিখছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না, আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না। কি উদ্দেশ্যে? কি উদ্দেশ্যে এতেকাফ করতে বলা হয়েছে? না না না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খেয়ালই করেননি যে এতেকাফের কথা। নামাজ পড়ার জন্য, প্রতিদিন নামাজ পড়ার জন্য যদি যেতে চায়, বিশেষ করে রাতের নামাজ, এশার নামাজ, ফজর নামাজ, আর বিশেষ করে রমজান মাসে তারাবিতেও যদি যেতে চায়, ফজরও যদি যেতে চায়, রমজান ছাড়াও যদি যেতে চায়, লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দিদেরকে মানে মহিলাদেরকে, হে স্বামীরা, হে বাপেরা, তোমার মেয়েদেরকে, তোমার স্ত্রীদেরকে, তোমার বোনদেরকে মসজিদে যেতে বাধা দিও না, যদি নামাজ পড়তে যেতে চায় যেতে দাও। অবয়ুতহুন্না খায়রুল্লাহন্না, তবে তাদের বাড়িগুলি তাদের জন্য বেশি উত্তম, তাদের বাড়িগুলি নামাজের ক্ষেত্রে উত্তম। নামাজ হাদিস হচ্ছে প্রসঙ্গ নামাজের, এই হাদিসে একটু ইশারা ইঙ্গিত এতেকাফের নেই। আর এতেকাফ সম্পর্কে যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন ওয়ান্তুম আকিফুনা ফিল মাসাজিদ, সুতরাং এত দূরের হাদিস নিয়ে এসে ফিট করে দেবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মহিলারা যদি মসজিদে যেতে চায় মানে এতেকাফ করতে, তাহলে যেতে দাও, আর তবে যদি তারা মসজিদ ছাড়া বাড়িতে এতেকাফ করে তাদের জন্য ভালো হবে। এটা এতেকাফ সম্পর্কে আয়াত বা এই হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, বরং এই হাদিস বলেছেন নামাজের ক্ষেত্রে। নামাজের ক্ষেত্রে, এতেকাফের ক্ষেত্রে যদি নিরাপত্তা থাকে, মানিজ্যতের হেফাজতের ব্যবস্থা থাকে, মহিলা সেকশন থাকে, সেখানে কোনো ভয় নেই, অথবা স্বামী আছে আর কেউ নেই, স্বামী আছে এইদিকে ওইদিকে মহিলা আছে মসজিদে, আর মসজিদে সেফটি আছে, তাহলে মসজিদে পর্দার সাথে মহিলারা এতেকাফ করে। যদি ব্যবস্থা না থাকে এইরকম, তাহলে মহিলা এতেকাফ করবে না। এতেকাফ করা সুন্নাত। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন যে লা আলামান আহাদি মিনাল উলামা খিলাফান আন্নাল ইতিকাফা মাসনুন, আমি কোন আলেমের এমন কোন মত জানি না যে তারা সুন্নতের খেলাফ কিছু বলেছেন, বরং এতেকাফ হচ্ছে সুন্নাত, এটা সকল উলামাদের মত। ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ সকলেই বলেছেন যে এতেকাফ হচ্ছে সুন্নাত, এইরকম মুহাদ্দিসিন কেরামরা। যদিও কেউ কেউ একটু বাড়িয়ে ফতোয়া দিয়েছেন এতেকাফ হচ্ছে ফরজে কেফায়া, মানে প্রত্যেক মহল্লাতে গ্রামে মসজিদে নাকি এতেকাফ করতে হবে, এই ফতোয়া আর কোন দলিল নেই, বরং এমনি এতেকাফ হচ্ছে সুন্নাত, সকলের জন্য করতে পারলে ভালো, আর না করলে কোনো অসুবিধা নেই। এতেকাফ থেকে বের হওয়ার ক্ষেত্রে যদি কারো বের হওয়ার প্রয়োজন হয় বা বের হতে চান, তাহলে বের হওয়াটা কেমন, এটা তিন ভাগে ভাগ করা যেতে পারে। একটা বের হওয়া এতেকাফ থেকে হচ্ছে যে এমন বের হওয়া যেটা মানুষের জন্য আবশ্যক, মানুষের জন্য আবশ্যক, সেটা প্রাকৃতিকভাবে আবশ্যক অথবা শরীয়তের দিক থেকে, বিধানগত দিক থেকে আবশ্যক। প্রাকৃতিকভাবে আবশ্যক মানে পেশাবের প্রয়োজনে আপনি এতেকাফ থেকে বাইরে যাবেন, মসজিদের বাইরে পেশাবখানা যাবেন। পেশাবখানা যদি না থাকার বাড়ি তো আপনার পেশাবখানা থাকে, তো মসজিদ থেকে আপনি বাড়ির পেশাবখানায় যাবেন, আপনি একটু দূরে থাকলেও যাবেন, আপনি এইরকমই পায়খানা যাবেন। উজু করার জন্য যাবেন শরীয়তি বিষয়, তারপরে গোসল, এতেকাপে থাকতে থাকতে স্বপ্নদোষ হয়ে গেছে, তো গোসল করার জন্য যাবেন, শরীয়তি কারণ আবশ্যক। প্রাকৃতিক যেমন খাওয়া দাওয়ার জন্য, যেতে হয়, আপনার খাবার পৌঁছাবার কেউ নেই, তাহলে খাওয়া দাওয়ার জন্য হোটেলে যেতে হয়। মসজিদে হারামে মক্কায় যারা এতেকাপ করেন বা মদিনায় যারা এতেকাপ করেন, বাকালায় যাবেন, কোনো কিছু কিনে খেলেন, তারপরে হোটেলে যাবেন বসে খেলেন, অথবা সেখান থেকে নিয়ে এসে খেলেন, কোনো দোষের কথা নাই, কোনো দোষ, কারণ এটা জরুরি মানুষের জন্য প্রাকৃতিক ভাবে। তো প্রাকৃতিক ভাবে যদি জরুরি হয় বের হওয়া, অথবা বিধানগত দিক থেকে শরীয়তের দিক থেকে জরুরি হয়, তাহলে অবশ্যই বের হবে। এতে কাফের কোনো কিছু হয় না, বরং বের হইতেই হবে। তবে মসজিদে যদি তা করা সম্ভব হয় যে খাওয়া দাওয়া মসজিদের ছেলে আছে, বলছেন দিয়ে চলে যাও, অসুবিধা নেই, বা মসজিদের সাথেই বাথরুম আছে, বেশি দূরে আর যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতে কেন যাবেন আপনি? কাছে যখন আছে তখন বাড়িতে যাবেন না। ধরো মসজিদে বাথরুম আছে আর আপনার বাড়িতেও বাথরুম আছে, বাড়িতে যাওয়ার জন্য একটু দূরে যেতে হবে না, দূরে যাবেন না, বাড়িতে যাবেন না, আপনি মসজিদের বাথরুমে আপনি আপনার প্রয়োজন সারবেন, গোসল সারবেন বা আপনার কাজায় হাজাত সারবেন। দ্বিতীয় বের হওয়া হচ্ছে নেকির কাজের জন্য বের হওয়া, নেকির কাজের জন্য বের হওয়া। যেমন আপনার কোন আত্মীয় অসুস্থ, এতেকাফে ঢুকছেন আর বাপ অসুস্থ আছে, মা অসুস্থ আছে, অথবা একজন খুব শেষ অবস্থায় আছে, কখনো মারা যেতে পারে, আর হঠাৎ করে জানতে পারলেন যে মারা গেছে, গ্রামের কোন একজন আপনার আত্মীয় স্বজন হোক অথবা কোন মুসলিম ভাই হোক মারা গেছে এতেকাফ অবস্থায়, তাহলে কি করবেন? এতেকাফ অবস্থায় জানাজায় যেতে পারবেন, অসুস্থ ব্যক্তির পরিচর্যার জন্য বা দেখাশোনার জন্য, বিমার পুরসির জন্য যেতে পারবেন। ওলামারা বলছেন এই ক্ষেত্রে আল মুসলিমুন আলা শুরুতিহিম, সেই মুসলিম ব্যক্তি এতেকাফকারী যদি শর্ত লাগায় যে আল্লাহ আমার আব্বা অসুস্থ আছে, মাঝে মাঝে একবার করে দেখতে যাব, তাহলে জায়েজ। আল্লাহ আমার মা খুব সিরিয়াস আছে, যদি মারা যান তাহলে এতেকাফ অবস্থায় আমি জানাজা পড়ে আসবো, আর জানাজা পড়ে এসে আবার এতেকাফে ঢুকে যাবো, তাহলে জায়েজ রয়েছে। আল্লাহ আমার গ্রামের অমুক আলেম সাহেব অসুস্থ আছেন, আল্লাহ না করে যদি মারা যান অথবা গ্রামের কেউ যদি মারা যায়, তো আমি জানাজা একটু হাজির হব, আর জানাজা থেকে ফিরে এসে আবার এতেকাফে লেগে যাব। যদি এইরকম শর্ত লাগিয়ে এতেকাফে ঢুকে তাহলে জায়েজ রয়েছে, তাতে কোনো অসুবিধা নেই, ফোকাহায়ে কেরাম ওলামারা বলছেন। তবে না যাওয়া ভালো, না যাওয়া ভালো, কারণ এতেকাফে যখন আসেন না গেলেই বেশি ভালো। 3 নম্বর হচ্ছে এমন বের হওয়া যেটা এতেকাফের পরিপন্থী বিষয়, এতেকাফ বিরোধী কাজ, নেকিরও কাজ না, আর আপনার জন্য জরুরি কাজও না, প্রাকৃতিকভাবে জরুরি না, আর শরীয়তের দিক থেকেও জরুরি নয়। যেমন কেনা বেচার জন্য এতেকাফ অবস্থায় আছেন আর দেখছেন একটা ভালো বিজনেস চলছে, হ্যাঁ, মসজিদে হারামের সামনে মাশাআল্লাহ পাথর বিক্রি করা আর মিসওয়াক বিক্রি করা, আরো কি চারানার পাথর কিনে 50 রিয়ালে বিক্রি করে ফুটপাতে, চারানার পাথর কিনে মক্কা মদিনায়, আর আকিক পাথর বলে 50 রিয়াল 100 রিয়ালে বিক্রি করে মূর্খদের কাছে। তো এইরকম ব্যবসা দেখছে যে ভালো ব্যবসা চলছে, তো এইরকম কাজে কি যেতে পারবে না? মোটে যেতে পারবে না। এইরকম স্ত্রীর সাথে কাম ভাব নিয়ে দেখা সাক্ষাৎ করা, এগুলি জায়েজ নয়। শর্ত লাগালেও জায়েজ নয়, বিনা শর্তেও জায়েজ নয়। এইরকম কিছু করলে এতেকা ভঙ্গ হয়ে যাবে। এতেকা অবস্থায় কেউ যদি কেনা বেচা করে, ব্যবসা বাণিজ্য করে, তাহলে এতেকা ভঙ্গ হয়ে যাবে। তবে জরুরি, যেমন বললাম, বাকালাতে আপনার খাবার কিনতে যেতে হবে, আপনার কিনে দেওয়ার মতো কেউ নাই। বাকালা থেকে আপনি একটু দুধ কিনলেন, একটু দই কিনলেন, অথবা আর কিছু কিনলেন, অসুবিধা নেই খাওয়ার জন্য, পানাহারের জন্য ইত্যাদি।